আসসালামু আলাইকুম, welcome to my channel Lipi's kitchen. আজকে আমি আপনাদেরকে রুই মাছের ডিম দিয়ে kabab বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি ডিমগুলোকে 10 মিনিট সিদ্ধ করে নেব। এবার একটি বাটিতে ডিমগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়ে একে একে উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে একটি বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কয়টা লাল মরিচ কুচি, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ। দিয়ে দেবো তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের বাসার যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এগুলোকে আমি একটি শেপ করে নেব। আপনারা চাইলে আপনাদের যে কোনো ইচ্ছা মতো শেপ করে নিতে পারেন। এবার দেখতে পাচ্ছেন আমি এখানে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি ফাটিয়ে নেব। ফাটানোর পরে এর মধ্যে আমি চপগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে তেলে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, আমি এবার চপগুলোকে একটু উল্টিয়ে দেব। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার রুই মাছের ডিম দিয়ে kabab বানানো। আপনারা চাইলে বাসায় এটি বানিয়ে নিতে পারেন, খেতে অনেক মজার লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।